Welcome to Engliopedia.
Welcome to our channel Engliopedia. Now we are going to start our today's class about phonetic sound, the sound of E. Let's start. তো চলুন আমরা বাংলা আলোচনা করবো, যেহেতু ইংরাজি ক্লাস তো আমরা চেষ্টা করব ইংরাজি বাংলাটাকে মিশিয়ে কথা বলতে, যাতে আস্তে আস্তে আমরা ইংরেজির সঙ্গে কিন্তু ইউজ টু হয়ে যেতে পারি। তো কোনো রকম টেনশনের কোনো কারণ নেই। তো দেখুন আজকে আমরা যেটা করব, the sound of E. We already know there is a two sound of E, long sound and short sound. অর্থাৎ ইর দুটো সাউন্ড হয়েছে, একটা শর্ট সাউন্ড একটা লং সাউন্ড। এবার আমরা দেখব কখন শর্ট সাউন্ড কখন লং সাউন্ড হয়। তো আমরা ইতিমধ্যেই ভাওয়েলের লং সাউন্ড শর্ট সাউন্ড যে ভিডিওটা করেছিলাম সেখানে আমরা কিন্তু জেনেছি যে কখন কখন লং সাউন্ড হয়। অর্থাৎ যখন দুটো ভাওয়েল পাশাপাশি বসে তখন লং সাউন্ড, তারপর ভিসিবি অর্থাৎ ভাওয়েল কনসোনান্ট, তারপরে আবার যখন একটা ভাওয়েল বসে তখন লং সাউন্ড হয়। আর ভাই একদম ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে তার আগে যে এই ইর নিকটবর্তী যে ভাওয়েলটা থাকবে সেটাও কিন্তু আমাদের কোন সাউন্ডে হবে, লং সাউন্ডে হবে। তো আজকে দেখুন আমরা টোটালি ই ভাওয়েল সাউন্ডটাকে নিয়ে আমরা প্র্যাকটিস করব। তো let's start. একটা আমরা ওয়ার্ড নিলাম, একদম সোজা word, C E double L, C E double L, এটার উচ্চারণ কী হবে? What is the sound of this word? দেখুন ই পরে কোনো ভাওয়েল আছে? নেই তো। তাহলে যখন ইর পরে কোনো রকম ভাওয়েল নেই, ই তাহলে একটা ভাওয়েল, একা যদি ভাওয়েল থাকে তাহলে শর্ট হয় না লং হয়? অবশ্যই শর্ট। তো দেখুন মনে রাখার জন্য আমি এটা এইভাবেও কিন্তু বলেছিলাম, তবু একবার বলে দিই। ধরুন ভাওয়েল একা রয়েছে, মানে ভাওয়েলটাকে মনে করুন আপনাদের নিজের পরিবারের সঙ্গে মনে করুন, আপনি ভাওয়েল, আপনি যদি একা একা কোথাও ঘুরতে যান তাহলে কি হবে? আপনি সেখানে একটু লজ্জা পাবেন বা একটু ভয় পাবেন, একটু আস্তে আস্তে কথা বলবেন, তাই তো? তো এখানেও ই একা, অর্থাৎ ও আস্তে আস্তে কথা বলবে, অর্থাৎ শর্ট ভয়েসে কথা বলবে, শর্ট সাউন্ড হবে। যদি এখানে ই যদি আরেকটা ভাওয়েলের সঙ্গে থাকতো, অর্থাৎ মানে আপনার আরেকটা ফ্যামিলি মেম্বার ওর সঙ্গে রয়েছে, তাহলে লং সাউন্ডে কথা বলবে। ক্লিয়ার? তো তাহলে এখানে কি হবে? সি মানে আমরা কি জানি? দেখুন সির সঙ্গে আমরা আগের দিনের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, সি কখনো স কখনো ক এরকম উচ্চারণ করা হয়। তো সেই সির পরে যদি ই, আই অথবা ওয়াই থাকে তাহলে সিটা কিন্তু স এর মতো। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? সির পরে ই রয়েছে, তাহলে সিটাকে স করলাম, ইর পরে কোনো ভাওয়েল নেই, এটাকে শর্ট সাউন্ড করে ওটার শর্ট সাউন্ড কি হয়? এ। ইর শর্ট সাউন্ড হচ্ছে দুটো, এ এবং ই নিজেই, তাহলে এখানে এ হবে। তাহলে সে সঙ্গে এল, দুটো এল হলেও সেই একটা এল এর সাউন্ডই হবে। তাহলে কি হলো? সেল। সেল শব্দটা আমরা কিন্তু সবাই জানি, কারণ যে কোষ, আমাদের শরীরে যে কোষ রয়েছে সেই কোষগুলোকে ইংরাজিতে কি বলা হয়? সেল। তো এবার একটা আমরা ওয়ার্ড আলোচনা করব, C E M E N T, বলুন তোর উচ্চারণটা কী হবে? সির পরেই রয়েছে, তাহলে সব আমরা মনে করতেই পারি সির উচ্চারণটা সয়ের মতো হয়ে গেল। এম মানে ম, তাহলে আমরা আগে প্রথমে কনসোনান্ট সাউন্ডগুলোকে ভেঙে নেবো, তারপরে আমরা ভাওয়েলের সাউন্ডে যাবো, তাহলে আমাদের বানানটা কিন্তু খুব সহজে করতে পারবো। সি মানে স হলো, এম মানে ম হলো, এন মানে ন হলো, টি মানে ট হলো। আর একটা বিষয়, আমরা কিন্তু টিটাকে ট বলতেই পারি, কিন্তু ব্রিটিশ প্রনাউন্সিয়েশনে ওরা কিন্তু টিটাকে একটু ঠয়ের মতো উচ্চারণ করে। তো আমরা আস্তে আস্তে চেষ্টা করবো যে টিটাকে একটু ঠ টাইপ বলার মতো, তাহলে আমাদের অনেকটা ব্রিটিশদের মতো কথা বলতে পারবো, বেশ একটা আমাদের ভালো ফিল হবে। তো সেইভাবেই আমরা সে যেটাই সঠিক ওরা করছে, আমরা সেই ইংলিশটা যখন শিখছি তো তাদের মতোই কথা বলার চেষ্টা করবো, তো সেইভাবে আমরা ঠ করবো। ওকে, তাহলে এখানে কি হলো? সি ই পরে কোনো রকম ভাওয়েল আছে, এম আছে কনসোনেন্ট, কিন্তু এম এর পরে দেখুন কি রয়েছে, ই, ইটা ভাওয়েল। তার মানে কি আপনি বসে রয়েছেন, তার পাশে অন্য একজন অচেনা ব্যক্তি, তারপরেই আপনার পরিবারের একজন, তাহলে আপনি কি হবে, জোরে জোরে কথা বলবেন। ঠিক ভাওয়েলটার ক্ষেত্রেও তাই হয়, ওরা পাশাপাশি যদি ভাওয়েল বসে তাহলে তো চিৎকার করবেই, আবার একটা সিটের ব্যবধান তো ঠিক আছে দেখতে পাচ্ছি, চলো আমার বন্ধু পাশে আছে, ও তখন একটু ওর সঙ্গে একটু হাত নেড়ে নেড়ে জোরে জোরে কথা বলা শুরু করে দেবে, তাহলে কি হবে, এখানে আমরা কিন্তু লং সাউন্ডটাকেই মনে করব। তাহলে এখানে কি হবে, সি ইট উচ্চারণটা ই হলো, তাহলে সি ই, সি ই পরে তাহলে আমরা কি হলো, সি হলো, দন্তসাই রশ্মি হলো সি, ম। এবার ময়ের পরে দেখুন কি রয়েছে, ই, ইর পরে কোনো ভাওয়েল আছে, এন আর টি, কোনো ভাওয়েল নেই, তাহলে এখানে কিন্তু এটা এ হবে, তাহলে কি হলো, মে হলো। এবার এন আর টি দুটো কনসোনেন্টের মাঝে যদি কোনো ভাওয়েল না থাকে তাহলে কিন্তু আমরা কি ইউজ করব, ওই এন দুটো কনসোনেন্টকে আমরা যুক্ত করবো, মানে যেটাকে বলে কনসোনেন্ট ব্লেন্ডিং করা, আমরা যুক্ত করে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এটাকে যুক্ত করে দিলাম, তাহলে কি হয়ে যাবে, নয়টা হয়ে গেল। তাহলে কি হলো, সি আর ওদিকে মেন্ট হলো, তাহলে সি আর মেন্ট যোগ করে কি হলো, সিমেন্ট। ওদের মতো করে উচ্চারণ করলে এটা কি দাঁড়াবে, সিমেন্ট। ওকে, এইবার তাহলে আমরা আরও কিছু উদাহরণ নিয়ে নিই। ধরুন বলা হচ্ছে ডি ই এন, কী করবো উচ্চারণটা, এরপরে কোনো ভাওয়েল আছে না, একা ভাওয়েল রয়েছে, ও একটু ভয় পাচ্ছে, তাহলে আস্তে আস্তে কথা বলবে, তাই তো, তাহলে শর্ট সাউন্ড হয়ে গেল। শর্ট সাউন্ড হলে কি হয়ে যাবে, একার, তাহলে ডি একার যোগ এন, তাহলে ডেন। ডেন মানে আমরা সবাই জানি গুহা, যেখানে সমুদ্র মানে হচ্ছে সিংহের গুহা বলে থাকি ডেন। এবার একটা উদাহরণ আমরা নিই।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.